Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে কাউকে বান মারার একটা মন্ত্র দিব। এটা হচ্ছে মরণ বান, অর্থাৎ যদি আপনি কাউকে একবারে প্রাণে মেরে ফেলতে চান তাহলে এই বানটা প্রয়োগ করতে পারেন। তো প্রথমত বলে রাখি, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন বা তদবির করাতে পারবেন, অথবা আমাদের থেকে বইও নিতে পারেন। তো যাই হোক, এই মন্ত্রটা আপনি তখন প্রয়োগ করবেন যখন আপনি অপারগ হয়ে যাবেন। এটা একটা মারণ মন্ত্র। এটার অনুমতি আমি এভাবে পাবলিকলি দেব না, একান্ত কারোর প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি, ওম নমো কালরূপায় শত্রু ভস্মী কুরু কুরু সাহা, অর্থাৎ শত্রুকে ভস্ম করে দিবেন, মানে শত্রু শেষ। আশা করি এটুকু বুঝতে পারছেন। এটার প্রয়োগ বিধিটাও সহজ, কিন্তু এখানে বলা আছে 1 লক্ষ বার জপে সিদ্ধ। এটা আমাদের গুরুদেবরা অলরেডি সিদ্ধ করে ফেলছে। আপনি নিজের জন্য যদি ব্যবহার করেন তাহলে 1008 বার যদি আপনি জাস্ট এক মন থেকে যদি পড়েন তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। অর্থাৎ এই মন্ত্রটা 1008 বার এক ধ্যানে বসে যদি আপনি 1008 বার পড়েন যে কোনো শনিবার মঙ্গলবার দিনে, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। আপনি নিজে ব্যবহার করতে পারবেন যে কোনো কারোর জন্য। কিন্তু আমি আগেই বলছি, কোনো ভালো তান্ত্রিক অন্যায়ভাবে এই ধরনের কাজ করে না। আপনি নিজে শিখে রাখতে পারেন, কিন্তু অন্যায়ভাবে প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না। তো যাই হোক, তারপরে আপনাকে শ্মশানে সাধারণত মানুষ পোড়ানো হয়, সেই চিতার ভস্ম মানে ছাই আনতে হবে একটু, এবং ছাই এনে 108 বার এই মন্ত্র পড়ে 108টা ফু দেবেন। অর্থাৎ একবার মন্ত্রটা পড়বেন, একটা ফু দেবেন ওই ছাইয়ের মধ্যে। 108 বার পড়ে 108টা ফু দিয়ে সেই ছাইটা আপনি যেই ব্যক্তির উপর মারণটা প্রয়োগ করতে চান তার শরীরে যদি এক নখ পরিমাণ যদি ছিটিয়ে দিতে পারেন কোনোভাবে আপনি বা কারোর মাধ্যমে, তাহলে এই কেল্লাফতে সে 24 ঘন্টার মধ্যে মারা যাবে। তো এই ছিল আজকের ভিডিও।